উত্তরবঙ্গ জুড়ে চলছে প্রবল বৃষ্টি। জঙ্গল ছেড়ে মাল মহকুমার কুমলাই গ্রাম পঞ্চায়েতের মুন্সিপাড়া এলাকায় জঙ্গলি হাতি। প্রবল বৃষ্টিতে আস্তানাকে না খুঁজে মানুষের পাশাপাশি পশু পাখিরাও একটু নিশ্চিত আশ্রয়ের জন্য ঘুরে বেড়ায় এদিক ওদিক। এই হাতির দলও ঠিক তাই করছে। উত্তরবঙ্গ জুড়ে গত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টি, কিন্তু এই মুষলধারে বৃষ্টিতে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজা যায় না, আর এতে জঙ্গল ছেড়ে লোকালয়ে আসছে জঙ্গলি হাতি। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে লোকালয়ে শুরু হয়েছে আতঙ্ক। কখন হাতির দল কোনো দুর্ঘটনা ঘটায়, কাকে মেরে ফেলে, এই ভয়ে আতঙ্কে রয়েছে মাল মহকুমার কুমলাই গ্রাম পঞ্চায়েতের এলাকাবাসী। প্রসঙ্গত জানা যায়, আজ ভোর নাগাদ ঢুকে পড়ে বাগানে হাতি। চেলধুরা ডিভিশন এর মুন্সিপাড়া এলাকায় পঞ্চাশ নম্বর সেকশনে রয়েছে জঙ্গলি হাতি। ঘটনাস্থলে রয়েছে বন দপ্তরের আধিকারিকরা এবং হাতিটিকে জঙ্গলমুখী করার জন্য চেষ্টা চালাচ্ছে। লোকালয়ে হাতি দেখতে ভিড় স্থানীয় মানুষজনের। আসুন বিস্তারিত দেখে নিই এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।